আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নিউ আলিপুর স্টেশন, কলকাতা। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ বজবজ লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে নিউ আলিপুর স্টেশনের দূরত্ব নয় কিলোমিটার। নিউ আলিপুর স্টেশনের কোড হল এন এ ডবল সি। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় সে ইংরেজদের সময়কালে আঠারোশো নব্বই সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। মাঝেরহাট বা বজবজ স্টেশনের দিকে যেতে নিউ আলিপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঝেরহাট, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো টালিগঞ্জ। এই নিউ আলিপুরেই রয়েছে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাসভবন। নিউ আলিপুরেই রয়েছে খুব সুন্দর একটি পার্ক, টিকন পার্ক। কারা কারা প্রথমবার এই নিউ আলিপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নিউ আলিপুর সুরুচি সংঘ ক্লাবের দুর্গাপূজার বিশাল নাম আছে। নিউ আলিপুর স্টেশন সম্পর্কে ওই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। নিউ আলিপুর স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে, তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। স্টেশনটিকে আরও সুন্দর করার জন্য কাজ চলছে স্টেশনে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।